হঠাৎ স্যারের চাকরি ছুটি কেউ বলছে চাকরি গেছে বেশ হয়েছে এবার কেউ বা ভাবছে চাকরিটা নাই করবো কি যে এবার কেউ নিয়েছে চাকরি চুরি কেউ নিয়েছে টাকা একবারও কি ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে তাই স্কুলগুলো সব ফাঁকা আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে ভাবব কীভাবে আজকে স্কুলে আছেন যে স্যার কালকে যাবেন চলে চৌড়িয়ে ধরে বললেন স্যার আসবো না আর স্কুলে হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে চারিদিকে তখন হো হো পড়েছে চাকরি গেল সবার ক্ষতিটা যে কার হলো জানি না ডুবলো ছাত্র সমাজ এবার ডুবলো ছাত্র সমাজ নমস্কার